আসসালামু আলাইকুম। সম্প্রতি একটা গুঞ্জন কিন্তু বেশ শোনা যাচ্ছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে।
হুম, ঠিকই শুনেছেন।
শোনা যাচ্ছে যে তাকে নাকি ইয়ে অপসারণের একটা প্রক্রিয়া চলছে। এটা বেশ কিছুদিন ধরেই। তবে পনেরোই আগস্ট মধ্যরাত থেকে মনে হচ্ছে যেন আলোচনাটা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বেশ গতি পেয়েছে।
হ্যাঁ, বিষয়টা কিন্তু হুট করে আসেনি। এর পেছনে একটা নির্দিষ্ট ঘটনা আছে বলে শোনা যাচ্ছে।
আচ্ছা, কি সেটা?
সরকারের পক্ষ থেকে নাকি বিদেশি মিশনগুলোতে, মানে দূতাবাস, হাই কমিশনগুলোতে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলার একটা মৌখিক নির্দেশনা গেছে।
বলেন কি! সব মিশনে? ওয়াশিংটন, দিল্লি, বেইজিং, রিয়াদ?
হ্যাঁ, বিভিন্ন গুরুত্বপূর্ণ মিশন থেকে এই খবরটা আসছে। এমনকি শোনা যাচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও নাকি ছবি নামানো হয়েছে।
কিন্তু বিদেশি মিশনে তো সাধারণত রাষ্ট্রপ্রধান হিসেবে রাষ্ট্রপতির ছবিই থাকে, মানে এটাই তো নিয়ম, তাই না?
ঠিক তাই।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের ছবি তো সেখানে রাখার নিয়ম নেই যতদূর জানি। এটা তো একটা মানে প্রতিষ্ঠিত প্রোটোকল।
একদম। প্রোটোকল অনুযায়ী রাষ্ট্রপতির ছবি থাকার কথা। কিন্তু একটা ঘটনা এই গুঞ্জনকে বেশ উস্কে দিয়েছে বলে মনে করা হচ্ছে।
কোন ঘটনাটা?
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক মালয়েশিয়া সফরের সময়ের একটা ঘটনা।
ও আচ্ছা।
বিভিন্ন সূত্রে শোনা যাচ্ছে তিনি কুয়ালালামপুরে বাংলাদেশ হাই কমিশনে যান, আর সেখানে গিয়ে ইয়ে দেয়ালে শুধু রাষ্ট্রপতির ছবি দেখে বেশ অসন্তুষ্ট হন।
শুধু রাষ্ট্রপতির ছবি দেখে অসন্তুষ্ট?
হ্যাঁ, এবং তিনি নাকি তখনই নির্দেশ দেন ছবিটা নামিয়ে ফেলার, অবিলম্বে।
আচ্ছা, তার মানে এই একটা ঘটনা থেকেই এত কিছু, মানে একজন ব্যক্তির অসন্তোষ, সেটাই কি মূল কারণ, নাকি এটা একটা ট্রিগার পয়েন্ট মাত্র?
সেটাই প্রশ্ন। কারণ শোনা যাচ্ছে ওই ঘটনার পরই নাকি অন্যান্য মিশনেও খুব দ্রুতই মৌখিক নির্দেশনাটা চলে যায়।
হুম, ব্যাপারটা একটু যেন মানে স্বাভাবিক লাগছে না। শুধু একজনের কথায় সব মিশনে এমন একটা নির্দেশ?
হ্যাঁ, আপনার কথাটা ঠিক। শুধু ব্যক্তিগত অসন্তোষ থেকে এমন একটা স্পর্শকাতর সিদ্ধান্ত, তাও আবার সব মিশনে, এটা নিয়ে প্রশ্ন তো থাকছেই। আর এই নির্দেশনার কারণে বিদেশি মিশনগুলোতে একটা বেশ অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে বলেও খবর পাচ্ছি।
বুঝতেই পারছি। মিশন প্রধানদের জন্য তো এটা একটা উভয় সংকট অবস্থা। একদিকে সরকারের ওপর মহলের নির্দেশ, যদিও মৌখিক।
হ্যাঁ, মৌখিক, লিখিত কিছু নয়।
আর অন্যদিকে দেশের রাষ্ট্রপ্রধানের সম্মান, প্রোটোকল, বিষয়টা তারা সামলালেন কিভাবে? এটা তো বেশ কঠিন একটা অবস্থা।
হ্যাঁ, তারা বেশ দ্বিধায় পড়েছিলেন বলেই শোনা যাচ্ছে। নির্দেশটা পুরোপুরি উপেক্ষা করাও মুশকিল, আবার রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলাটাও তো ঠিক না।
হুম।
তাই হয়তো কেউ কেউ মানে একটা মধ্যপন্থা বের করার চেষ্টা করেছেন। হয়তো সব রুম থেকে না সরিয়ে নির্দিষ্ট কোনো একটা বা দুটো ঘরে ছবিটা রেখে দিয়েছেন, পরিস্থিতিটা ম্যানেজ করার জন্য আর কি।
বিষয়টা যে বেশ সিরিয়াসলি নেওয়া হচ্ছে তার কি কোনো ইঙ্গিত আছে? শোনা যাচ্ছিল যে এটা ঠিকঠাক পালন হচ্ছে কি না তা দেখার জন্য নাকি লোকনিয়োগ করা হয়েছে।
সেরকমই শোনা যাচ্ছে।
অঞ্চলভিত্তিক কর্মকর্তা নিয়োগ করে নাকি তদারকি করা হচ্ছে যে নির্দেশনা মানা হচ্ছে কিনা।
তার মানে বিষয়টা আসলেই বেশ গুরুত্বপূর্ণ, নিছক কোনো বিচ্ছিন্ন ঘটনা হয়তো নয়।
এই তদারকির ব্যাপারটা কিন্তু ঘটনাটার গুরুত্ব আর এর পেছনে সম্ভাব্য কোনো মানে পরিকল্পনার দিকে ইঙ্গিত করে।
এই পুরো ঘটনা প্রবাহ আমাদের আসলে একটা মূল প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। রাষ্ট্রপতির ছবি এভাবে সরিয়ে ফেলার আসল মানেটা কি? এটা কি সত্যিই তাকে অপসারণের পরিকল্পনার দিকে ইঙ্গিত করছে, নাকি অন্য কিছু?
এটাই তো এখন মিলিয়ন ডলার প্রশ্ন, আর আলোচনার কেন্দ্রবিন্দু এটাই। যদি ধরেও নিই যে অপসারণের সিদ্ধান্ত হয়েই গেছে, তাহলে আনুষ্ঠানিক ঘোষণার আগে এভাবে ছবি সরানোর প্রয়োজনটা কি? এর কারণ কি হতে পারে?
হুম, এটা কি শুধুই প্রধান উপদেষ্টার সেই ব্যক্তিগত অসন্তোষের প্রকাশ, নাকি এর পেছনে আরও গভীর কোনো রাজনৈতিক চাল আছে, কোনো বার্তা দেওয়া?
দুটোই হতে পারে। অনেক সময় তো প্রতীকী পদক্ষেপের মাধ্যমে শক্তি প্রদর্শন করা হয় বা প্রতিপক্ষের অবস্থানকে একটু নাড়িয়ে দেওয়ার চেষ্টাও করা হয়। এটাও সেরকম কিছু কিনা সেটা ভাবার বিষয়।
আবার অন্যদিকে এমন কথাও তো শোনা যাচ্ছে যে ধরুন সেনাপ্রধান বা বিএনপির মতো কিছু পক্ষের আপত্তির কারণে হয়তো এখনও অপসারণ প্রক্রিয়াটা চূড়ান্ত হয়নি। মানে সাংবিধানিক সংকট এড়ানোর একটা ভাবনাও তো কাজ করতে পারে।
সেটাও একটা গুরুত্বপূর্ণ দিক। বিভিন্ন সূত্রে এমন সম্ভাবনার কথাও কিন্তু উঠে আসছে। তবে এটাও মনে রাখতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এর আগেও বেশ কিছু মানে অপ্রত্যাশিত বা বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে।
হ্যাঁ, যেমন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার বিষয়টা, সেখানেও তো শুরুতে নানা কথা ছিল।
ঠিক, সেখানে প্রাথমিক আপত্তি সত্ত্বেও তারা কিন্তু শেষ পর্যন্ত একটা পথে হেঁটেছে। সুতরাং বর্তমান আপত্তির কারণে যে অপসারণ হবেই না, এমনটা নিশ্চিত করে বলাটা খুব কঠিন। ক্ষমতার খেলা কখন কোন দিকে মোড় নেয় বলা মুশকিল।
হয়, যদিও আমরা এখনও বলছি এটা গুঞ্জনের পর্যায়ে, তাহলে দেশের রাজনৈতিক পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াতে পারে? বিশেষ করে বিএনপি বা সেনাবাহিনীর প্রতিক্রিয়া কি হতে পারে তখন?
নিঃসন্দেহে পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কা থাকে। মানে এ ধরনের একটা পদক্ষেপ রাজনৈতিক অঙ্গনে তো একটা বড়সড় আলোড়ন তৈরি করবেই। বিভিন্ন পক্ষের প্রতিক্রিয়া ঠিক কী হবে সেটা আগাম বলা কঠিন। তবে ক্ষমতার ভারসাম্যে যে একটা পরিবর্তন আসবে, নতুন মেরুকরণ হবে, তাতে সন্দেহ কম।
আরেকটা বিষয় শোনা যাচ্ছে, কিছু সূত্র নাকি বলছে আমরা যা দেখছি বা ভাবছি পর্দার আড়ালে তার ঠিক উল্টো কিছুও ঘটতে পারে। এই ইঙ্গিতটা বেশ মানে রহস্যময় লাগছে। এর মানে কি হতে পারে?
ঠিক, রাজনীতিতে অনেক কিছুই তো যেমনটা দেখায় তেমনটা হয় না। এই ছবি সরানোর ঘটনাটা হয়তো আরও বড় কোনো রাজনৈতিক খেলার একটা অংশ মাত্র, যার পুরো ছবিটা আমরা এখনও দেখতে পাচ্ছি না।
হুম।
হতেই পারে। এটা একদিকে যেমন শক্তি প্রদর্শনের চেষ্টা, তেমনি আবার অন্য কোনো উদ্দেশ্য হাসিলের জন্য ইচ্ছাকৃতভাবে তৈরি করা একটা ধোঁয়াশাও হতে পারে। আসল ঘটনা থেকে হয়তো মনোযোগ ঘোরানোর চেষ্টা।
তাহলে মোটের ওপর পরিস্থিতি বেশ ঘোলাটে আর খুব দ্রুত বদলাচ্ছেও মনে হচ্ছে। এই ছবি নামানোর ঘটনাটা কি তাহলে কোনো বড় রাজনৈতিক নাটকের পূর্বাভাস, নাকি এটা ক্ষমতার করিডোরে চলা কোনো সাময়িক টানাপোড়েন?
এর পেছনে আসল কলকাঠি কে নাড়ছে বা তাদের আসল উদ্দেশ্যটাই বা কী, এই প্রশ্নগুলোই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। হয়তো খুব তাড়াতাড়ি আমরা উত্তর পাব, অথবা হয়তো বিষয়টা আরও কিছুদিন আহ, ইয়া ধোঁয়াশাতেই থাকবে।
তবে একটা জিনিস স্পষ্ট, এই ঘটনা দেশের রাজনৈতিক মহলে স্নায়ুচাপ যে আরও খানিকটা বাড়িয়ে দিয়েছে তাতে কোনো সন্দেহ নেই।
একদম।
আপাতত এই প্রশ্নগুলো আর ভাবনাগুলোই থাকল আমাদের পর্যালোচনার জন্য। এই প্রতীকী পদক্ষেপের আড়ালে আসল রাজনৈতিক চালটা কি, তা নিয়ে আরও গভীর বিশ্লেষণের সুযোগ অবশ্যই আছে। হয়তো ভাবনার বিষয় এটাই, কখন প্রতীকী পদক্ষেপগুলো বাস্তব পদক্ষেপের চেয়েও বেশি অর্থবহ হয়ে ওঠে।
আসসালামু আলাইকুম। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে কি অপসারণ, যে কোনো মুহূর্তে তাকে অপসারণ করা হতো এমন একটি গুঞ্জন ছড়িয়ে পড়ে, কারণেই প্রশ্নগুলো তুললাম। এবং তার কি কোনো লক্ষ্য না? মানুষের মধ্যে এই গুঞ্জনগুলো ছড়িয়ে পড়তে শুরু করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু করে পনেরোই আগস্ট মধ্যরাত থেকে। ষোলোই আগস্ট সেগুলোর ডালপালা আরো বেশি ছড় একটু সময় নিচ্ছিলাম বিষয়টি নিয়ে কনফার্ম হওয়ার জন্য। বাস্তবতা হচ্ছে বা কোনো বিষয়েই নিশ্চিত না হয়ে তো কিছু বলা যায় না, এবং সেই জায়গা থেকে মোটামুটি নিশ্চিত হওয়া গেছে যে সরকারের পক্ষ থেকে মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে বিদেশি মিশনগুলো থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার জন্য। কিন্তু কেন, কি কারণে? এরই মধ্যে কোনো কোনো গণমাধ্যমে খবর এসেছে, একেবারে নিশ্চয়তার সঙ্গে খবর এসেছে যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে মৌখিক নির্দেশনা গেছে ওয়াশিংটন, দিল্লি, বেইজিং, রিয়াদ সহ বিশ্বের বিভিন্ন দেশে অবস্থিত বাংলাদেশের মিশনগুলোতে, হাই কমিশন বা এম্বাসিগুলোতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি নামিয়ে ফেলার জন্য, এবং সেই সঙ্গে সঙ্গে স্ট্যান্ডিং অর্ডারটি বাস্তবায়নে তদারক কর্মকর্তাও নিয়োগ দেওয়া। বোঝা যাচ্ছে যে বিষয়টি কত সিরিয়াসলি নেওয়া হয়েছে সরকারের পক্ষ। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের কোনো ধরনের ছবি বিদেশি মিশন থাকতে মানে নামানো হচ্ছে কিনা আলাদা কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। এবং ষোলো তারিখ, সতেরো তারিখ অর্থাৎ আজ মধ্যরাতে প্রতিবেশী একটি দেশের মিশন এবং তার আগে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাব শাহাবুদ্দিনের ছবি নামানো হয়েছে।
চট জলদি তড়িঘড়ি করে প্রেসিডেন্টের ছবি নামানো হয়েছে কোনো কোনো জায়গা থেকে। আবার যে নির্দেশনাটি দেওয়া হলো, এটির উৎপত্তি কোথায় যেটি জানা গেছে, প্রধান উপদেষ্টা ইউনূস তিনি মালয়েশিয়া সফরে গেলেন, সেখানে গিয়ে সেখানে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনে তিনি যান, গিয়ে যখন দেখেন যে রাষ্ট্রপতির ছবি ঝুলছে দেয়ালে, তিনি ভয়ঙ্করভাবে রেগে এবং সাথে সাথে ক্ষোভের সঙ্গে তিনি বললেন যে এখনই অ্যাট ওয়ান্স এই ছবি নামিয়ে ফেলতে হবে। তো সঙ্গে সঙ্গে এই নির্দেশনা আবার আশপাশের বিভিন্ন রাষ্ট্রেও হাই কমিশনার বা রাষ্ট্রদূত কিংবা মিশন প্রধান যাই বলি না কেন, আমরা যেহেতু জানি যে মিশনগুলোতে দেশের সরকারি বিভিন্ন স্থাপনার মধ্যে অথবা অফিস অফিসে প্রধানমন্ত্রীর সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতির ছবিও থাকে, রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধান। কিন্তু বিদেশি মিশনগুলো এই দুজনেরও ছবি থাকতে পারে। বাংলাদেশের সরকারি অফিসগুলো তত্ত্বাবধায়ক সরকারের প্রধানেরও ছবি থাকবে, কিন্তু বিদেশি মিশনগুলোতে তত্ত্বাবধায়ক সরকার, অস্থায়ী সরকার কিংবা অন্তর্বর্তী সরকারের প্রধানের সেইগুলোতে সাধারণত হেড অফ the state বা রাষ্ট্রপ্রধানের ছবি। মালয়েশিয়া হাই কমিশনে যখন গেলেন তার ছবি নেই, শুধুমাত্র রাষ্ট্রপতির ছবি টাঙানো রয়েছে। তার ক্ষোভটা কি ওইখান থেকেই শুরু হলো নাকি এর মধ্যে? এবং এই তার এই নির্দেশনা পর আমরা যেটা জানতে পারলাম যে যেহেতু মিশন প্রধানরা একটা বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন, তারা করলেন কি, সে একটি মিশনে দুই থেকে তিনটি রুমে থাকে, reception, head of the mission বা হাই কমিশন বা এম্বাসির, তারা একটি একটি করে ছবি রেখে দিলেন রাষ্ট্রপতির কোনো এক জায়গায়, আর তাদের নিজের রুম সহ অন্য অন্য জায়গা থেকে যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে তারা অন্য রুমের ছবি হয়তো সাথে সাথে দেখিয়ে বলতে পারবো যে না, তার ছবিটা আছে। এরকম একটা ভয়ঙ্কর বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে গেলেন তারা। রবিবার যেই নির্দেশনাটি গিয়েছে, এই নির্দেশনার মাধ্যমে বলা হচ্ছে যে চ্যান্সারি কমপ্লেক্স, ভবন, মিশন প্রধানের বাড়ি এবং মিটিং রুমে যেই অফিস, যেটি ফর্মাল অফিস, এখানে আর কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের ছবি। তো এর মধ্যে আমি বলেছি যে সরকার প্রধানের ছবি অন্তর্বর্তী বা থাকেও না, রাষ্ট্রপতির ছবিও থাকবে না। প্রশ্ন হচ্ছে যে এই ধরনের কোনো নির্দেশনা এই সরকার দিতে পারে কিনা, এবং দিলেও কোন আইনের ভিত্তিতে তিনি এই নির্দেশনা দিচ্ছেন। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও ছবি নামিয়ে ফেলা হয়ে আসলে কি ঘটতে যাচ্ছে এখন হচ্ছে মূল প্রশ্ন, কি ঘটতে যাচ্ছে? ছবি, রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলাটা আসলে কিসের লক্ষণ?
রাষ্ট্রপতিকে অপসারণ করা হতে যাচ্ছে এই নির্দেশনার মাধ্যমে কি এটি প্রমাণ করে? করার কোনো ধরনের চিন্তা ভাবনা বা সেই ধরনের কাজ এগিয়ে থাকে, সেই ধরনের সব ধরনের প্রস্তুতি তারা নিয়েই থাকে। তো অপসারণ করেই তো ছবিগুলো নামানো যেতে পারে, আগে থেকে কেন এটি করতে হবে? নাকি শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের যে চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে আমরা খোলাসা হচ্ছে, শুধুমাত্র তার জেলাসি মানে এইগুলো করা হচ্ছে? তবে রাষ্ট্রপতি নিশ্চয়ই খুবই ভালনারেবল অবস্থা রয়েছেন, আমরা জানি। শুধুমাত্র সেনাপ্রধান এবং বিএনপির হাই কমান্ডের আপত্তির কারণে তাকে রেখে দেওয়া হয়েছে বা রেখে দিতে বাধ্য। তারা যেহেতু রাজি নন যে রাষ্ট্রপতিকে অপসারণের মাধ্যমে নতুন কোনো সাংবিধানিক সংকট তৈরি হোক, এ কারণেই তাকে এতদিন পর্যন্ত রাখা হয়। কিন্তু শেষ বলে তো কিছু নেই। এবং এই সরকার যা যা করছে প্রথম দিকে, তারপরে তাদের সিদ্ধান্তগুলোই অটল থাকছে। সেই জায়গা থেকে এখন প্রশ্ন, রাষ্ট্রপতিকে সরানো সরানোর সব ধরনের আয়োজন সরকার না। যেহেতু আওয়ামী লীগের ক্ষেত্রেও বিএনপির আপত্তি ছিল প্রথম দিকে যে না, এইভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। তো বিএনপিকে বুড়ো আঙুল দেখিয়ে ডক্টর ইউনূস সরকার একটু ঘুরিয়ে করলো তাদের রাজনীতিটা নিষিদ্ধ করা। এখন রাষ্ট্রপতিকে সত্যি সত্যি অপসারণ পরের বাংলাদেশের চিত্রটা এটি নিয়ে কতদূর যাবে, নাকি বিএনপির মতন বৃহৎ রাজনৈতিক দল এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই সেনাবাহিনী বা সেনা প্রধানের প্রশ্নটিও চলে আসে, তারা বিষয়টি কিভাবে নিবে? এইসব বিষয়ে আসলে কোত্থেকে কলকাঠি নাড়া হচ্ছে? হয়তো খুব বেশি সময় আমাদের নেয়ার প্রয়োজন নেই, অনেক কিছুই খুব দ্রুত পরিষ্কার হয়। সবশেষে শুধু এটুকু একটু ইঙ্গিত দিয়ে রাখি, যা কিছু হচ্ছে, যা কিছু আমরা মনে করছি, উল্টোটা ঘটারও কিন্তু বাদবাকি আপনারা বুঝে নিন। প্রয়োজনে এই বিষয়ে আমি পরে।